আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের আহবান টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে মেয়েদের কিছু ইসলামিক নাম ও তার অর্থ নিয়ে এসেছি। নামগুলো শুরু হবে ইংরেজি এম letter দিয়ে, বাংলা ম। প্রত্যেকটি নামই ইসলামিক এবং খুবই সুন্দর অর্থবহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। মনজুরা অর্থ প্রতীক্ষিত, মানসুরা অর্থ সাহায্যপ্রাপ্তা, মাবরুকা অর্থ বরকতময়ী, মাবরুরা অর্থ পবিত্র, মাসরুরা অর্থ খুশি বা প্রফুল্ল, মারগুবা অর্থ অনুসন্ধিত নারী, মামদুহা প্রশংসিতা, মামনুনা কৃতজ্ঞ, মারজান মুক্তাদানা, মাশকুরা কৃতজ্ঞতা প্রাপ্ত, মামুনা নিষ্পাপ, মাহদিয়া সুপথপ্রাপ্তা, মাহবুবা প্রিয়তমা, মাহফুজা সংরক্ষিতা, মাহমুদা প্রশংসিতা নারী, মাহেরা দক্ষ নারী, মুকাদ্দাসা পবিত্র, মুখলিসা আন্তরিক নিবেদিত নারী, মুজাহিদা আল্লাহর পথে লড়াইকারিণী, মুতাহহারা পবিত্র নারী, মুনতাহা শেষ প্রান্ত, মমিনা ঈমান আনয়নকারী, মুবাশশিরা সুসংবাদ দানকারিণী, মুস্তাবশিরা সুসংবাদে আগ্রহী নারী, মুহসিনা অনুগ্রহকারিণী।